শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি বানাবো ঝিঙা পোস্ত। ঝিঙা পোস্ত তো বানাবো, কিন্তু পোস্ত আমি দেবো না, পোস্তই নাই ঘরে, কি আমার রান্ধুম ঝিঙা পোস্ত। কিন্তু ঝিঙা পোস্ত খাইবো আবদার করছে, আবদার যখন করছে বানাইতে তো ওই বই, কিন্তু ঝিঙা পোস্ত আজকে আমি বানাবো বিনা পোস্তে বাদাম দিয়া, চীনা বাদাম যেটা চাষে আমাকে সবসময় থাকে ঘরে, সবসময় তো ঘরে পোস্ত রাখতে পারি না, বাদামটা অবশ্যই থাকে। সেই বাদাম দিয়ে আজকে ঝিঙা পোস্ত বানাবো। এত সহজ আর অল্প সময় তৈরি হয়ে যায়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। চলেন তাড়াতাড়ি করে রেসিপিটা শুরু করি আর আপনার করে দেখাই ঝিঙা পোস্ত রান্না করতে। আমার
দেখেন বন্ধুরা, আমি এনে ঝিঙাটিরে গোল গোল করে কাটে নিয়েছি ছোটো ছোটো করে। আনেছি সর্ষের তেল, আনেছি কাঁচা লঙ্কা ফাইরে নিছি, আনেছি নুন আর তেজপাতা, জিরা আর শুকনো লঙ্কা নিছি ফোড়ন দেওয়ার নিগা। আর এই যে পোস্ত বাটা, পোস্ত বাটা কই হেলাইছি, আসলে তো এটা পোস্ত না, এটা আসলে বাদাম বাটা। বাদামটা নিপাস করে বাটি নিতে হইব। আর আমি ওই যে কড়াইটা উনানে চাপাই দিয়া জাল জ্বালাই দিছিলাম, আর ইয়ে মন জাল জ্বলছে, কড়াই আমার পুইরা কালা হয়ে গেছে গা গেছে তে আমার কি। আমি কড়াইতে তেল দিয়ে সোমবার দিয়ে দিছি, তারপর দিয়ে দিছি ঝিঙাটি। ঝিঙাটা দিয়ে সুন্দর করে ভালো করে নাইরা সাইরা মিশাই নেবো। দেখছেন উনানে আমার আবারও কি আগুন জ্বলছে, কে এত আগুন জ্বলার কি কাম। সুন্দর করে একটু মিশাই নিয়ে তারপরে এই যে নুন আর ফাইরে রাখা কাঁচা লঙ্কাটি দিয়ে দিব ওখানে। নুন লঙ্কা দিয়ে ভালো করে ঝিঙাটিটা ভালো করে নাইরা সাইরা মিশাইয়া দেন নুন দিছি, দেহা তরকারিটার থেকে মানে ঝিঙ্গার থেকে কি সুন্দর জল বের হয়ে গেছে গা। জল যখন বাইরে হয়ে গেছে দেরি করে লাভ নাই, চলেন আমি আর একটু জল দিয়ে দিই। আমি আবার পরে অল্প করে জল দিছি, আর ঝিঙার থেকে আর একটু জল বেরোবো, তাহলে তরকারিটা ঝোল হয়ে যাবো, আর জল দিতে লাগবো না, এই জলেই হয়ে যাবো গা। দেখছেন কতখানি জল হয়ে গেছে এখন। তেজপাতার কাম শেষ হয়ে গেছে তরকারির মধ্যে, এখন তেজপাতাটা আমি ফালাই দেবো। দেখছেন ঝিঙাটা কচি দেখা কি সুন্দর রং রয়েছে, দেখেন তো রং পরিবর্তন হয় নাই ঝিঙ্গার। তরকারিতে প্রায় হওয়ার মুহূর্তে তার রং পরিবর্তন হয় নাই, দেখছেন। এখন আমি দিয়ে দেবো ওই যে বাদাম বাটাটি, মানে যখন ধরুন যে ঝিঙ্গাটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলও একটু কমে আসে, তখন বাদাম বাটাটা দিয়ে দিতে হইব। আপনারা চাইলে কম বেশি করতেই পারেন, আমি একটু বেশি করে দিছি। আমরা হলাম গ্রামের মানুষ, যা পোস্তর দাম অত দাম দিয়ে পোস্ত আমরা কিনা বেশি খাইতেও পারি না। হের নিগা দুধের সাথে গোলে মেটানোর নিগা ওই যে বাদামটা একটু বেশি করে বাইরে দিছি। পোস্ত কে এতখানি দিতে পারতাম কন দেখি, পোস্ত দিতে গেলে একটু কমই দিতে হইতো, দুইটা একটা পোস্ত খালি দেখা যেত। কিন্তু যেহেতু চাষের বাদাম দিয়ে দিছি, একটু মন ভরে দিলে বাদাম দিতে পারছি। দেখছেন তরকারির ঝোলটা কি সুন্দর ঘন হয়ে গেছে। দেন আর উপর থেকে আমি অল্প একটুখানি চিনি আর অল্প একটু সর্ষের তেল দিয়ে তরকারি এখন আমি নামাই নেবো।
নিরামিষ ঝিঙা পোস্ত, মানে পোস্ত ছাড়াই ঝিঙা পোস্ত, এত সহজ একটা রেসিপি, তাই না আপনারা যে কেউ চোখ বন্ধ করে বানাতে পারবেন। নিরামিষের দিনে এই যেমন একটা ঝিঙা পোস্ত আর অল্প করে ডাল আর একটু ধোঁয়া ওঠা গরম ভাত, ব্যাস আর কি চাই। বাঙালিরা তো পোস্ত পাগল মানুষ, দুধের স্বাদ গলেই নাই মিটাইলাম তো কি হয়েছে, গরিব মানুষ আমরা, অত ভালো মন্দ খাইতে পারি না, যা পাই তাতেই খুশি হয়ে যাই গা। দেখেন এত সুন্দর ঝিঙা পোস্ত, দেখে কেউ কি আর এই পোস্ত খুঁজবো, এই পোস্তই খাইবো সবাই। যদি আমার রেসিপিটা আপনাকে ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। অঞ্চলেন প্লেটে উঠে খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। দেখছেন এক একটা ঝিঙ্গা কি সুন্দর করে বাদামে মাখো মাখো হয়ে রয়েছে, একবার পুরো পোস্ত তরকারি না, এটা কিটা কইবো যে এটা পোস্ত দিয়ে রান্ধি নেই, কেউ কইতে পারবো এটা পোস্ত না বাদাম? আর যখন আমি তরকারিটা প্লেটে বার ধরছিলাম কি কমু, এত সুন্দর একটা ঝাঁঝ নাকে আসা ধরছিল। ওই যে সর্ষের তেল দিছি হেই ঝাঁঝ আইছে নাকে, আর ওই যে বাদামের একটা মিঠা মিঠা গন্ধ, সব কিছু মিলাই মিশে একাকার হয়ে দারুণ একটা সেন্ট হয়েছে। অঞ্চলেন খাইয়া দেখি কেমন স্বাদ। সত্যিকারে বন্ধুরা কি কমু, মুহে দিয়ে আমি তো পাগল হয়ে গেছি গা, এত স্বাদ হইব আমি তো হ্যাঁ ভাবতেই পারিনি। খাইয়া তো আমি পুরো পাগল পাগল অবস্থা। হায় হায়, আর জীবনে কোনোদিনও পোস্ত কিনা খাওয়ার না আমি করুম না। যখনই পোস্ত খাইতে মনে করবো টুক করে ঘরের থেকে বাদাম বার করে বাদাম বাটা দিয়ে আমায় রান্দা হেলাম, এত যে স্বাদ হয়েছে হে আর করার মতো না।